তবু এই দেয়ালের শরীরের যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া মানুষ পেশাদার প্রতিহিংসা তোমার চেতনার যত উদ্ভাসিত আলোড়ন আকাশের মতন অকস্মাৎ নীল নীলে ডুবে থাকা তোমার প্রিয় কোনো মুখ তার চোখের কাছাকাছি এসে যেন পথ ভেঙে। দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে বিঁধে আছে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ। তবু এইখানে আছে অবলীল হাওয়া, জানালা বদ্ধ ঘরে আসে যায় দেয়াল ধরে বেড়ে ওঠে মধ্যরাত তোমার ছায়া, জমে এসে ভয় আলোকে চিনে নেয় আমার অবাধ্য সাহস। ভেতরে এখন কি নেই কাপুরুষ অন্ধকার একা। তোমাকে ঘিরে বকুল সব সরে যায়, রাতিরে একা ঘর ঝুলে আছে শূন্যের কাঁটাতারে। দুটো মানচিত্র।